আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কথা বলবো আল আরাবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা এই বইটি নিয়ে। এই বইটি আরবি ভাষা শেখার জন্য অত্যন্ত সুন্দর একটি বই। এই বই প্রসঙ্গে আমাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে মনে, এসব প্রশ্নের উত্তর খুঁজব আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন ডক্টর মাহমুদুল হাসান ইউসুফ ওস্তাদের কাছে। শায়েখ, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশে আরবি শেখার কি কি শিখন পদ্ধতি রয়েছে একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা কোরআন ও হাদিস শেখার জন্যে আরবি ভাষা শিখিয়ে থাকি আমাদের বাংলাদেশে। তো বাংলাদেশে আমরা দেখি প্রথমে সরফ, তারপরে নাহু, গ্রামার দিয়ে আরবি শেখানো হয়। এরপরে কিছুটা চলে আসছে যে আত-তরিক ইলাল আরবিয়া, অনুবাদের মাধ্যমে আরবি শেখানো হয়। আবার কিছু কিছু প্রতিষ্ঠানে দেখা যায় মদিনা অ্যারাবিক বুক দিয়ে আরবি শেখানো হয়। সবগুলো বিষয় আসলে ব্যাকরণ নির্ভর আরবি শেখানো, যাতে ছাত্ররা খুব সহজ অনুভব করে না, বরঞ্চ সবগুলোতেই আরবি ভাষা যে কঠিন এটা মনে করে ছাত্ররা। যারা সরফ দিয়ে শুরু করে, গ্রামার দিয়ে, নাহু দিয়ে শুরু করে, তারপরে মদিনা অ্যারাবিক দিয়ে শুরু করে, সব গ্রামার বেসড হওয়ার কারণে ছাত্রদের কাছে আরবি ভাষাটা খুব কঠিনই মনে হয়। তো যার কারণে এই আরবি ভাষা কঠিন হয়, বেশি দূর আগাতে পারে না ছাত্ররা। এখন নতুন করে নতুন সিরিজ আসছে মাতৃভাষার মতো আরবি শেখানোর জন্য, তো সেগুলো দিয়ে আমরা যদি এখন শেখাতে পারি তো অনেক ভালো হয়।
শায়েখ, আপনাকে ধন্যবাদ। আমার দ্বিতীয় জিজ্ঞাসা, বর্তমানে কিভাবে আরবি শেখালে সব থেকে ভালো হবে বলে আপনি মনে করেন?
আসলে আমরা মাতৃভাষা শিখেছি, মাতৃভাষার মতো করে এই আরবিটা বিদেশি ভাষা হিসেবে যখন আমরা শিখব, সেভাবে যদি আমরা শিখি খুব সহজ হয়। এখন বর্তমানে অনেকগুলো সিরিজ এরকম হয়ে গেছে যেগুলো অনারব শিশুদেরকে খুব সহজে মাতৃভাষার মতো করে আরবি শেখানোর জন্য কয়েকটা সিরিজ আমাদের কাছে চলে আসছে, যেগুলোর কিতাবুল মুআল্লিমও রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা বই পড়ানোর জন্য টিচার্স গাইড টিজি রয়েছে, যে প্রতিটা পৃষ্ঠা পড়ানোর জন্য কিভাবে পড়াতে হবে কলা কৌশলগুলো বিস্তারিত বর্ণনা করা আছে।
তো সেই হিসেবে আমরা দেখি আল আরবিয়াতু বাইনা ইয়াদাইক নামক যে সিরিজটা আছে, বড়দের জন্য খুব কার্যকরী একটা কিতাব, যেই কিতাবটা পড়ে শেষ করে সে আরবিতে খুব ভালো করতে পারে। তেমনিভাবে শিশুদের জন্য এখন অত্যাধুনিকভাবে আল আরবিয়াতু বাইনা ইয়াদাই আউলাদিনা আমাদের হাতে চলে আসছে। এটার 12টা বই এবং 12টা বইয়ের টিচার্স গাইডও 12টা, এবং এত সুন্দর করে চাইল্ড সাইকোলজি অ্যাপ্লাই করে এই সিরিজটা করা হয়েছে যে কোনো শিশু দেখলেই অল্প দিন এটা পড়লেই এমনভাবে আরবি ভাষাটা আয়ত্ত করে ফেলতে পারবে যে তার মধ্যে কোনো ধরনের বিতৃষ্ণা থাকবে না, অনাগ্রহ থাকবে না, বরঞ্চ জয়ফুল লার্নিং হবে। আনন্দে আনন্দে যে কখন সে সিরিজটা শেষ করে ফেলছে সে এটা টেরও পাবে না। এরকম আমাদের দেশে চলে আসছে। আমাদের শিশুদেরকে যদি আমরা এই সিরিজটা দিয়ে শেখাই আরবি, তাহলে তারা খুব সহজেই আরবি শিখতে পারবে।
আলহামদুলিল্লাহ। শায়েখ, আমাদের স্কুল, মাদ্রাসা এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে অনেকগুলো সাবজেক্ট অলরেডি বাচ্চারা পড়াশোনা করছে। এখন আমরা যদি তাদেরকে আবার আরবি ভাষা শেখাতে যাই, তাহলে কি তারা অনেক প্রেশার ফিল করবে না?
আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক সাবজেক্ট রয়েছে, বিভিন্ন ক্লাসে অনেকগুলো বই রয়েছে। তো এই সাবজেক্টগুলোর পাশাপাশি যদি ছাত্রদেরকে 40 মিনিট করে সপ্তাহে 3টা ক্লাস, অর্থাৎ মোট 2 ঘন্টা যদি সপ্তাহে পড়ানো যায়, তাহলেই এই সিরিজটা শেষ করা সম্ভব। এমনও হতে পারে যে শুক্র শনি 2 দিন যদি বন্ধ থাকে, শনিবার তার 2 ঘন্টা ক্লাস যদি করা যায়, তাহলে খুব সুন্দর করে করে যেতে পারে। আর যদি শুধু শুক্রবার একদিন বন্ধ থাকে, তাহলে সপ্তাহে অন্য 6 দিনের মধ্যে একদিন পর পর 40 মিনিট করে যদি একটা ক্লাস করে, তাহলে খুব আনন্দে সে পড়তে পারবে। অথবা যে কোনো একটা সাপ্তাহিক বন্ধের দিন সে যদি 2 ঘন্টা সময় দিতে পারে, খুব সহজে কোনো চাপ অনুভব করা ছাড়াই আসলে অন্যান্য সাবজেক্টের পাশাপাশি এই বইগুলো দিয়ে সিরিজটা শেষ করলেই সে সুন্দর আরবি শিখে ফেলতে পারবে। এমনকি এই সিরিজটা শেষ করলে আরব দেশের কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সে সক্ষম হবে, এই মানের আরবি সে শিখে ফেলতে পারবে।
আলহামদুলিল্লাহ। শায়েখ, আমার পরবর্তী জিজ্ঞাসা, ইংরেজি ভাষার জন্য প্রতিষ্ঠান, পিতামাতা এমনকি বাইরের পরিবেশ অত্যন্ত সহযোগী ভূমিকা পালন করে থাকে, যেটা কিনা আরবি ভাষার ক্ষেত্রে একদমই অনুপস্থিত। তাহলে আমরা কিভাবে আরবি ভাষাটা শেখাতে পারি, আপনি কি মনে করেন?
আপনি সুন্দর আরেকটা বিষয় তুলে ধরেছেন যে ইংরেজি ভাষা শেখানোর জন্য তো সবাই একসাথে সহযোগী হয়, প্রতিষ্ঠান, মা বাবা এবং পরিবেশ, সবগুলি অনুকূল পরিবেশ থাকে। এই আরবি ভাষার জন্যে আমাদের এখানে অনুকূল পরিবেশ না পাওয়া গেলেও আমরা একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করব। ক্লাসের মধ্যে শিক্ষক মহোদয় আরবি ছাড়া আর অন্য কিছুই বলবেন না, তো ক্লাসের ভিতরটা একটা আরবির পরিবেশ হয়ে যাবে। ক্লাসের বাইরে ছাত্রের সাথে যখন দেখা হবে তখন শিক্ষার্থীর সাথে শিক্ষক আরবিতেই কথা বলবে, সেখানেও বাইরের একটা পরিবেশ হয়ে যাবে। এখন রইল বাড়িতে। এই সিরিজটা আল আরবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা এত অত্যাধুনিক, এত সুন্দর যে এই পৃষ্ঠা, এই সিরিজের প্রত্যেকটা বইয়ের প্রতিটা পেজে পেজে কিউআর কোড, বারকোড রয়েছে। ওইটা স্ক্যান করলেই অডিওটা সে শুনতে পারবে এবং অডিও শোনার সাথে সাথে তার হোমওয়ার্কটা খুব সুন্দর করে করতে পারবে, বাড়ির কাজটা সুন্দর করে করতে পারবে। বাড়িতে মা বাবা যে কাজটা করে ইংলিশ শেখার জন্যে, এই কিউআর কোড দিয়ে সে বাড়িতে ওই মা বাবার কাজগুলি করতে পারবে। এমনকি এই কিউআর কোড দিয়ে অডিওটা সে যদি শোনে তখন তার মা বাবাও তার সাথে সাথে শিক্ষার্থীর সাথে সাথে শিখে ফেলতে পারবে। আর এই অনেক সময় আমরা দেখি যে ইংলিশ মিডিয়াম স্কুলের মা বাবারা ইংলিশে কথা বলে না, কিন্তু তারপরেও ছাত্রটা প্রতিষ্ঠান এবং বই থেকে নিজে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে। তেমনিভাবে আমরা দেখব যে এই সিরিজটা যদি আমাদের ভালো করে পড়ানো হয়, টিচার যদি ক্লাসের মধ্যে আরবি বলেন, ক্লাসের বাইরেও আরবি বলেন, তখন এই শিশুও খুব সুন্দর করে আরবি বলতে পারবে। তার পরিবেশটা অনুকূলে নিয়ে আসবে, প্রতিকূল পরিবেশটাকে অনুকূলে নিয়ে এসে যখন সে ভালো করে পড়াশোনা করবে, দেখবেন ইংরেজির মতো আরবিটাও খুব সুন্দর করে বলতে পারছে।
আলহামদুলিল্লাহ। শায়েখ, শিক্ষার্থীরা আরবি ভাষা শিখছে, লিখতেও পারছে, কোনো কোনো ক্ষেত্রে বলতেও পারছে, কিন্তু এই পূর্ণ শিক্ষণটাই আমরা দেখতে পাই ব্যাকরণ ভিত্তিক এবং অনুবাদ ভিত্তিক। এই পদ্ধতি ছাড়া আপনাদের কাছে কি এর থেকে ভালো কোনো পদ্ধতি আছে কি?
আসলে আপনি একটা খুব মৌলিক প্রশ্ন করেছেন। প্রশ্নটা হচ্ছে এই যে আমরা ভাষা কিভাবে শিখি, কি শিখি? আমরা ভাষার তিনটা উপাদান শিখি: ধ্বনি, শব্দ, বাক্য গঠন। এগুলো হচ্ছে ভাষার উপাদান। আর চারটা দক্ষতা শিখি: শুনে বোঝা, বলতে পারা, পড়তে পারা, শিখতে পারা।
তো আমরা দেখি শিশু যখন ভাষা শেখে মায়ের কোলে, তখন শুনতে শুনতে সে অনেক কিছু বুঝতে চেষ্টা করে। বেশ বছরখানেক, 1.5 বছর শোনার পরে সে কথা বলতে পারে। কথা বলা শেখা হয়ে গেলে 4 বছর 5 বছর হয়ে গেলে সে প্রতিষ্ঠানে ভর্তি হয়। প্রতিষ্ঠানে ভর্তি হয়ে পড়তে শেখে, এরপরে লিখতে শেখে। তো ভাষা শেখার যেই দক্ষতা, যে শুনে বোঝা, কথা বলা, পড়তে পারা, লিখতে পারা, মায়ের কোলে কিন্তু দুইটা হয়ে যায়। একটা হচ্ছে শুনে বোঝা, আর একটা হচ্ছে বলতে পারা। আরব শিশুরা কিন্তু মায়ের কোলেই এই সব কিছু শিখে ফেলে। অনারব শিশুরা কিন্তু এগুলো কিছুই পারে না, শুধু মাতৃভাষা শেখে। এখন যদি আমরা এই অনারব শিশুকে মাতৃভাষা ছাড়া আরবি ভাষা শেখাতে চাই, তাহলে সবগুলো জিনিসই আমাদেরকে এই প্রতিষ্ঠানে শেখাতে হবে। তার মানে ধ্বনি শেখাতে হবে, তার মানে শব্দগুলো শেখাতে হবে, বাক্য গঠন শেখাতে হবে, শোনা, বলা, পড়া, লেখা সবগুলি শেখাতে হবে। সর্বপ্রথম তাকে আরবি শোনাতে হবে, উস্তাদ বলবেন, ওরা শুনবে। এই শুনতে শুনতেই তারা কথা বলা শিখবে। কথা বলা শিখতে শিখতে তারা পড়তে শিখবে, পড়তে পড়তে তারা লিখতে শিখবে। এটা হচ্ছে সিরিয়ালি আমরা এভাবে শিখি, মাতৃভাষাটাও আমরা এভাবে শিখি। এভাবে যদি আমরা আমাদের ছাত্রদেরকে শেখাতে পারি, তাহলে খুব সহজেই তারা ভাষার পূর্ণাঙ্গভাবে শিখতে পারবে। শেখার পরে তারা অ্যাপ্লাইড গ্রামার অর্থাৎ ব্যবহারিক ব্যাকরণ যদি পড়ে, তাহলে খুব সহজেই তারা ব্যাকরণগুলো আয়ত্ত করতে পারবে এবং নির্ভুলভাবে ভাষা ব্যবহার করতে পারবে এবং কোরআন সুন্নাহ খুব সুন্দর করে এই গভীরে যে বুঝতে পারবে।
ধন্যবাদ শায়েখ। আরবি ভাষা শেখার এই নতুন সিরিজে ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং প্রতিষ্ঠানের জন্য কি কি কল্যাণকর দিক আছে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আল আরবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা এই সিরিজটা শিশু মনোবিজ্ঞানটা এত সুন্দর করে দিয়েছে যে এর মধ্যে খেলা, যে শব্দের খেলা, বাক্যের খেলা, গঠনের খেলা খুব সুন্দর করে দেওয়ার কারণে খুব আগ্রহী হয়ে শিক্ষার্থী পড়তে শেখে। তো শিক্ষার্থী যে অনাগ্রহ আছে, এখানে আর অনাগ্রহ থাকে না, আকর্ষণ তৈরি করে। অভিভাবকরা যখন দেখে যে সে আমার শিশুটা ইংরেজিও পারছে, আরবিও পারছে, তখন সে চিন্তা করবে যে বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় আমার ছেলেটা নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে। ইংরেজি জানার কারণে যে কোনো জায়গায় তো পারবেই, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও যদি সে সবার চেয়ে বেশি খাপ খাওয়াতে চায় তাহলেও পারবে। অর্থাৎ দুইটা ভাষা তার কাছে আসার কারণে সে অন্যের চেয়ে অগ্রাধিকার পাবে, বেশি সে মানুষের সাথে খাপ খাওয়াতে পারবে।
আর শিক্ষকরা আরবি ভাষা এই সিরিজের মাধ্যমে শেখাতে গেলে কোনো ধরনের সমস্যা পাবে না, অর্থাৎ জয়ফুল লার্নিং খুব সুন্দর করে পড়াতে পারবে। সিরিজটা এমনভাবে তৈরি করা যে শিক্ষকেরও কোনো কষ্ট হয় না, ছাত্রদেরও কোনো কষ্ট হয় না। আর প্রতিষ্ঠান আরেকটা জিনিস পাবে এই সিরিজটা পড়ানোর পরে, যে ছাত্র যদি এই সিরিজটা আয়ত্ত করে ফেলতে পারে, সে ও লেভেলের অ্যারাবিক পরীক্ষাও খুব সুন্দর করে দিতে পারবে এবং ফলাফলও ভালো করতে পারবে।
ধন্যবাদ শায়েখ। আমার এখন যে প্রশ্নটি আমি করব সেটা আমার মনে হয় সবারই মৌলিক প্রশ্ন। আপনাদের এই সিরিজটি দিয়ে কিভাবে আমরা কোরআন শিখতে পারবো বা কোরআনকে কিভাবে বুঝতে পারবো, আদৌ কি কোরআন বুঝতে সহায়ক হবে কিনা?
মাশাআল্লাহ, আরেকটা ভালো প্রশ্ন করেছেন। আমরা আরবি শেখাচ্ছি কোরআন সুন্নাহ বোঝার জন্যে, অথবা বলতে পারে আরবি শিখে সে কোরআন সুন্নাহ বুঝবে, কোরআনের গভীরে যেতে পারবে। আমাদের বাস্তব পরীক্ষায় দেখা গেছে যে এই সিরিজের 1 থেকে 9 পর্যন্ত যে বইগুলো আছে এগুলো হচ্ছে ভাষা শেখানোর জন্য। তো 1 থেকে 3 পর্যন্ত পড়লেই যে আরবি ভাষার স্ট্রাকচার, বাক্য গঠনগুলো সে বুঝে ফেলতে পারে। কোরআনুল করিমের আয়াত শোনার পরেই সে অন্ততপক্ষে বুঝতে পারবে, ও আমি তো এটা বুঝতে পারছি। তো এটা একেবারে পরীক্ষিত সত্য যে এই সিরিজের 3টা বই শেষ করলেই সে কোরআনুল করিমের বিভিন্ন আয়াত বুঝতে পারছে। তো চতুর্থ বই শেষ করলে আরো বেশি বুঝতে পারবে। এরকম করে 9টা বই শেষ করার সাথে সাথে কোরআনুল করিমের গভীরে সে ঢুকতে পারবে এবং সুন্দর করে সে কোরআনুল করিমের সবগুলো আয়াত আস্তে আস্তে বোঝার চেষ্টা করতে পারবে।
ধন্যবাদ শায়েখ। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনারা যে সিরিজটির কথা বলছেন অর্থাৎ আল আরাবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা, এই সিরিজটি আমরা জানি আপনারা সৌদি আরবের একটি প্রতিষ্ঠান থেকে বাংলাদেশে নিয়ে এসেছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই সিরিজটি কি সৌদিদের জন্যই করা হয়েছে, নাকি আমাদের মতো আমরা যারা নন আরব তারাও এর থেকে উপকার পাবো?
এই সিরিজটার নামটা দেখলে আপনি আসলে স্পষ্ট করে বুঝতে পারবেন যে আল আরবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা সিলসিলাতুন ফি তা'লিমিল লুগাতিল আরবিয়াতি লিগাইরিন নাতিকিনা বিহা। লিগাইরিন নাতিকিনা বিহা মানে হচ্ছে অনারবদের জন্য, নন নেটিভ। এই বইটা হচ্ছে সরাসরি অনুবাদ ছাড়া, গ্রামার ছাড়া পড়ানো হয়। তো অনুবাদ না থাকার কারণে অনেকে মনে করতে পারে এটা আরব দেশের শিশুদের জন্য প্রণীত হয়েছে। আসলে ভুল বিষয়টা।
এই বইটাই প্রণীত করা হয়েছে, রচিত হয়েছে অনারব শিশুদেরকে খুব সুন্দর একটা পরিবেশে আরবি শেখানোর জন্য, অনুবাদ ছাড়া এবং ব্যাকরণ ছাড়া। এখন অনেকে প্রশ্ন করতে পারে, অনুবাদ ছাড়া আমি তাহলে অর্থ বোঝাবো কি করে? তো আমরা এই সিরিজের যে বিষয়টা দেখাচ্ছি অর্থ বোঝানোর জন্য, TPR system, total physical response, অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমি বুঝাবো। যেমন আমরা বলবো তাল, এই শব্দটা আমি বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বোঝাচ্ছি। ইযহাব, ইযহাব, কিফ, কিফ, ইস্তারিহ, এই যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বোঝাচ্ছি, আমি এটা দিয়ে অর্থ বোঝাচ্ছি, কিন্তু অর্থ আমি অনুবাদ করছি না। তো এখানে আমরা যখন বলবো তখন কিন্তু অর্থ ছাড়া যখন বলবো, অর্থ বুঝিয়ে বলবো বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, তখন কিন্তু সে বুঝে ফেলতে পারবে এবং বলতে পারবে। তাই আমরা দেখি এই সিরিজটা আসলে অনারব শিশুদের জন্যে, আরব শিশুদের জন্য না। আরব শিশুদের সিলেবাস হচ্ছে আল কেরাআ ওয়াল কিতাবা, পড়া এবং লেখার সিলেবাস। কারণ আরব শিশুরা মায়ের কোলের মধ্যেই যে কালাম, ইস্তিমা, শুনে বোঝা এবং কথা বলা এগুলি শিখে আসে। আর শুধুমাত্র কেরাআ ও কিতাবা, পড়া এবং লেখা, এটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে শেখে। আর আমাদের এই শিশুদেরকে, অনারব শিশুদেরকে একেবারে ভাষার সবগুলো জিনিসই আমাদের এখান থেকে শেখানো হবে, অর্থাৎ শোনা, ইস্তিমা, বলা, কালাম, কেরাআ, কিতাবা সবগুলোই আমাদের এখানে শিখতে হবে, কিন্তু সিরিয়ালি শিখতে হবে। আমরা যেমন মাতৃভাষা শিখেছি শুনে, তারপর আরবিটাও আমরা এখানে আগে শুনে শেখাবো, তারপরে কথা বলতে শেখাবো, তারপরে পড়তে শেখাবো, তারপরে লিখতে শেখাবো। এইরকম ভাবে ক্রমধারা যদি রক্ষা করি তাহলে খুব সুন্দর করে আসলে পড়ানো যাবে। এটাই হচ্ছে অনারবদের একটা সিরিজ। এই সিরিজটা যদি আমরা পড়াতে পারি, বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের শিশুরা আরব দেশের শিশুদের মতো করে একেবারে কাছাকাছি চলে যাবে। এমনকি আরব বিশ্বের বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো তার যোগ্যতা অর্জন হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ শাইখ আপনাকে। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই সিরিজটি পাঠ শেষে ক্যামব্রিজ এবং এডেক্সেলের সিলেবাসে আমরা জানি আরবি বিষয়ে একটি পরীক্ষা আছে, ওই পরীক্ষায় কি ভালো ফলাফল করতে পারবে কিনা এই সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
অবশ্যই আপনি এই সিরিজটা দেখলে বুঝবেন যে 12টা বই করা হয়েছে। 12টা বইয়ের মধ্যে প্রথম থেকে নবম পর্যন্ত 9টা বই হচ্ছে ভাষা শেখানোর জন্য, আর ওই ভাষা তার একেবারে হাতের মুঠোয় চলে আসবে। এই 9টা বইয়ের মধ্যে 2000 শব্দ তার হাতের মুঠোয় চলে আসলে তার কোনো অসুবিধা হবে না আর ওই ভাষা বলতে, পড়তে, বুঝতে, সবকিছু করতে। এরপরে দশম, একাদশ, দ্বাদশ এই 3টা বই হচ্ছে ব্যবহারিক ব্যাকরণ।
এই ব্যবহারিক ব্যাকরণটা এত সুন্দর করে উপস্থাপন করা হয়েছে যে কেমব্রিজ এবং অ্যাডেক্সেলের যেই প্রশ্নপত্র প্রণীত হয় সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো করে এই পাঠগুলো তৈরি করা হয়েছে। এগুলো পড়লেই ছাত্র খুব সুন্দরভাবে কেমব্রিজের এবং অ্যাডেক্সেলের ওই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করে ভালো ফলাফল করতে পারবে। এইভাবেই এই বইগুলো আসলে রচিত হয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তের শিক্ষার্থী এটা শিখে যদি ওই কেমব্রিজ এবং অ্যাডেক্সেলের আরবি পরীক্ষাটা দিতে চায় তাহলে খুব সুন্দরভাবে দিয়ে সে সফল হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ শায়েখ। আমার সর্বশেষ প্রশ্ন, আমরা দেখতে পাই শিক্ষার্থীরা আরবি ভাষা শিখতে একটু অনাগ্রহ প্রকাশ করে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
অনেক সময় আমরা দেখি আগ্রহ প্রকাশ না করার অনেক কারণ থাকতে পারে। একটা কারণ, সবচেয়ে বড় কারণ যেটা, যে ক্লাসের মধ্যে যখন শিক্ষক মহোদয় আরবি ভাষাটা পাঠদান করেন অনারব বিশ্বে, তখন গ্রামারের কারণে অথবা অন্য মারপ্যাচের কারণে শিক্ষার্থীরা মনে করে আরবি ভাষা অনেক কঠিন ভাষা, তাই শিক্ষার্থীরা এটা আগ্রহ পায় না, অনাগ্রহ প্রকাশ করে। আরেকটা কারণ এটা দেখা যায় যে ইংরেজি শেখার কারণে তো তার এই কার্যকরী ক্ষমতা, চাকরি বাকরি বিভিন্ন জায়গায় খুব অ্যাভেলেবেল, কিন্তু আরবি শিখে এটা তেমন একটা দেখা যায় না, এই জন্য অনেকে অনাগ্রহী হতে পারে। কিন্তু এখানে দেখেন, একজন ডাক্তার উনি যদি আরবি জানেন তাহলে আরব বিশ্বে উনি ওনাকে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। একজন ইঞ্জিনিয়ার উনি যদি আরবি জানেন তাহলে উনি কিন্তু আরব বিশ্বে খুব নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। অর্থাৎ অন্য ডিসিপ্লিনের কোনো ছাত্র যদি আরবি ভাষাটা শেখে, এবং আরবদের মার্কেট এত বেশি যে ওই মার্কেট ধরার জন্য কেউ যদি নিজের প্রফেশন পাশে আরবি যদি জানে তাহলে তাকে আর কেউ আটকে রাখতে পারবে না, তার প্রতিষ্ঠা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমাদের শিক্ষার্থীদেরকে বলবো, যারা অন্য ডিসিপ্লিনে পড়ছে পাশাপাশি যদি আরবি ভাষাটা ভালো করে যদি শেখে তাহলে সে পৃথিবীর যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে অল্প সময়ে সে সুযোগ পেয়ে যাবে।
ধন্যবাদ শায়েখ, জাযাকাল্লাহু খায়রান। আপনাকে অসংখ্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, আজকে এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।